জন্ডিস নিয়ে আমাদের দেশে যেসব ভুল তথ্য প্রচলিত সে সম্পর্কে। ভুল তথ্য ১, জন্ডিসের কোনো অ্যালোপ্যাথি চিকিৎসা নেই, তাই জন্ডিস হলে চিকিৎসক বা ডাক্তারের কাছে গিয়ে কোনো লাভ নেই। সঠিক তথ্য হচ্ছে জন্ডিস হলে অবশ্যই একজন চিকিৎসকের কাছে যেতে হবে, কারণ জন্ডিস নানান কারণে হতে পারে। যেটি একজন চিকিৎসক প্রথমত জন্ডিসটি কী কারণে হয়েছে সেটি নির্ণয় করবেন, পরবর্তীতে জন্ডিসের কারণ অনুযায়ী চিকিৎসা প্রদান করবেন এবং জন্ডিসের চিকিৎসা রয়েছে। ভুল তথ্য ২, মাথা ধোয়া, হাত ধোয়া, মালা পড়া, ডাব পড়া এবং লিভার খিলানো জন্ডিস নিরাময় করে। সঠিক তথ্য হচ্ছে এসব পদ্ধতি কোনো উপকারই করে না, বরঞ্চ কিছু কিছু ক্ষেত্রে শরীরের ক্ষতি করে। অ্যাকিউট ভাইরাল হেপাটাইটিস জনিত জন্ডিস ২ সপ্তাহ পর যখন আপনা আপনি ভালো হতে থাকে, তখন অনেকেই এই ধরনের চিকিৎসার কেরামতি বলে এটি প্রচার করে থাকেন। ভুল তথ্য ৩, জন্ডিস হলে কবিরাজি চিকিৎসা নেওয়া উচিত এবং এই কবিরাজি চিকিৎসা জন্ডিস দ্রুত নিরাময় করে। সঠিক তথ্য হচ্ছে যে এই ধরনের কবিরাজি চিকিৎসা জন্ডিস আক্রান্ত রোগী গ্রহণ করলে অনেক সময় তা অ্যাকিউট লিভার ফেইলিউরের কারণ হতে পারে। ভুল তথ্য ৪, জন্ডিস হলে ফ্রিজের ঠান্ডা পানি খেতে হবে বারবার। সঠিক তথ্য হচ্ছে যে ঠান্ডা পানি খাওয়ার সাথে জন্ডিস নিরাময়ের কোনো যোগসূত্র নেই। স্বাভাবিক তাপমাত্রার পানি খাওয়া উচিত এবং আমরা অনেক সময় পাই যে বারবার ঠান্ডা পানি খেয়ে এবং নিউমোনিয়া আক্রান্ত হয়ে আমাদের কাছে আসে। ভুল তথ্য ৫, জন্ডিস হলে বারবার পানি খেতে হয়, এমনকি দিনে ৫ থেকে ৬ লিটার পানি যদি কেউ খায় তাহলে দ্রুত জন্ডিস কমে যায়। সঠিক তথ্য হচ্ছে যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক ২.৫ থেকে ৩ লিটার পানি গ্রহণ করা উচিত। তাপমাত্রা ভেদে এটি কিছুটা তারতম্য ঘটতে পারে। জন্ডিস আক্রান্ত একজন রোগীকেও এই ২.৫ থেকে ৩ লিটার পানি অবশ্যই দৈনিক পান করা উচিত। অতিরিক্ত পানি খেলে প্রস্রাবের হলুদ ভাবটা কিছুটা কমে যায় এবং তারা মনে করে যে এতে জন্ডিস কমে যাচ্ছে, যেটি আদৌ সত্য নয়। কেননা প্রস্রাবের রং হালকা হলেও রক্তে বিলিরুবিন বা জন্ডিসের মাত্রা কিন্তু একই থাকে। ভুল তথ্য ৬, অনেকেই মনে করেন যে জন্ডিস আক্রান্ত হলে বারবার গোসল করতে হয়, এতে জন্ডিস দ্রুত শরীর থেকে বের হয়ে যায়। সঠিক তথ্য, বারবার গোসল করার ফলে জন্ডিস কমার কোনো সম্পর্ক নেই, বরং এতে ঠান্ডা আক্রান্ত হয়ে সর্দি কাশিতে আক্রান্ত হতে পারে। জন্ডিস হলে হলুদ কিংবা মশলা দিয়ে রান্না করা খাবার খাওয়া যাবে না, সিদ্ধ জাউ ভাত খেতে হবে। এটিও একেবারেই ভুল তথ্য। সঠিক তথ্য হচ্ছে যে জন্ডিস হলে স্বাভাবিক নিয়মেই, অর্থাৎ আগে যেভাবে খাবার রান্না করতে হতো কিংবা পরিবারের অন্যান্য সদস্যরা যেই প্রক্রিয়ায় রান্না করা খাবার খায়, একজন জন্ডিস আক্রান্ত ব্যক্তিও ঠিক একই প্রক্রিয়ায় রান্নাকৃত খাবার খেতে পারবে। তরকারিতে যে হলুদ মিশ্রণ করা হয় সেই হলুদ এবং জন্ডিস বাড়ার জন্য দায়ী যে বিলিরুবিন তা এক নয়। জন্ডিস আক্রান্ত রোগীর খাওয়ার রুচি এমনিতেই কম থাকে, যখন তাকে দিনের পর দিন এভাবে জাউ ভাত প্রতিদিন খেতে দেওয়া হয় তখন তার খাবারের রুচি আরও কমে যায় এবং এতেও অপুষ্টি দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে।